আসসালামু আলাইকুম, সবাইকে বেসিক সায়েন্সে স্বাগতম। তোমরা যারা ক্লাস নবম এবং দশম শ্রেণীতে পড়ালেখা করতেছ, তোমাদের দুই হাজার পঁচিশ সালের নতুন বই এ মাসের শুরুতে দেওয়ার কথা ছিল, কিন্তু বেশিরভাগ স্কুল এবং মাদ্রাসায় বইগুলো দেওয়া হচ্ছে না, কেননা বইগুলো এখনও প্রিন্ট হয়ে তোমাদের স্কুল এবং মাদ্রাসায় এসে পৌঁছায় নাই। তবে এনসিটিবি তোমাদের বইয়ের অনলাইন ভার্সন মানে পিডিএফ কপি তাদের ওয়েবসাইটে পাবলিশ করে দিয়েছে। তোমরা চাইলে N C T B dot gov dot B D এই ওয়েবসাইট থেকে বইগুলো ডাউনলোড করতে পারো। তবে অনেকেই একই সাথে N C T B dot gov dot B D এই ওয়েবসাইট থেকে বইগুলো ডাউনলোড করতে চেষ্টা করায় বইগুলা ডাউনলোড করতে অনেক সমস্যা দেখা দিচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা একটু ভিন্ন উপায়ে বইগুলা কিভাবে ডাউনলোড করা যায় সেটা দেখাবো। তো চলো শুরু করি। তো তোমাদের যেটা করতে হবে, এই ভিডিও ডেসক্রিপশনে চলে যেতে হবে। দেখো ডেসক্রিপশনে লেখা আছে কি মোর, এখানে ক্লিক করবা। এই মোরে ক্লিক করলে যত রকমের লিঙ্ক আমি দিয়ে রাখছি প্রয়োজনীয় সবগুলো তুমি দেখতে পারবা। এখানে দেখো সবার প্রথমে লেখা আছে মাধ্যমিকের বই ডাউনলোডের লিঙ্ক। এখানে দেখো একটা লিঙ্ক দেওয়া আছে, এটার মাধ্যমে তুমি বইগুলো ডাউনলোড করতে পারবা। তবে যারা আবার ক্লাস নাইন টেনে পড়ো, তবে দাখিল লেভেলে পড়ো মানে মাদ্রাসায়, তাদের জন্যে দ্বিতীয় যে একটা লিঙ্ক দেওয়া আছে এটা ক্লিক করতে হবে। আবার অনেকে হয়তো মাদ্রাসা মাধ্যমিকেই পড়ো, তবে ইংলিশ মিডিয়ামে পড়ো, তাদের বইগুলো ডাউনলোড করার জন্যে সেটার লিঙ্ক এখানে দেওয়া থাকবে, তবে এটা আমি একটু পরে অ্যাড করে দেব। তো চলো আমরা দেখি মাধ্যমিকের বই কিভাবে ডাউনলোড করতে হয়। প্রথমে দেখো এই যে লিঙ্কে ক্লিক করবা, এই লিঙ্কে ক্লিক করলেই দেখো তোমার সামনে সবগুলা মাধ্যমিকের বাংলা ভার্সনের বইগুলা সবগুলা শো করতেছে। তুমি যদি কম্পিউটার থেকে প্রবেশ করো তাহলে এই যে ধরো তুমি ইংলিশ ফর টুডে এই বইটা ডাউনলোড করবা, তাহলে থ্রি ডটে ক্লিক করলেই তোমার কাছে দেখো ডাউনলোড অপশনটা আসতেছে। আর তুমি যদি মোবাইল থেকে প্রবেশ করো তাহলে হয়তো থ্রি ডট অপশনটা আসবে না, আসলে তো এটাই ক্লিক করলেই হবে। যদি না আসে তাহলে এই যে বইয়ের যে কভার পেজটা এখানে ডাবল ক্লিক করবা, তাহলেই দেখো এই যে এই অপশনটা আসবে, একটা অ্যারো চিহ্ন নিচের দিকে, এটাই ক্লিক করলেই তোমার বইটা কি হয়ে যাবে, ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে তুমি কি করবা, এখানকার সবগুলা বই তোমার প্রয়োজনীয় যেগুলা সেগুলো ডাউনলোড করে নিবা। ঠিক আছে, এখানে সবগুলো দেওয়া আছে। ওই মাদ্রাসাটাও সেম, লিঙ্কে ক্লিক করবা, এরকম একটা ইন্টারফেস আসবে, সেখান থেকে তুমি তোমার প্রয়োজনীয়গুলো ডাউনলোড করবা। ওকে, আশা করি বুঝতে পারছো। তাহলে এইভাবে তুমি সবগুলো বই এখান থেকে ডাউনলোড করে নাও। এরপরেও যদি তোমরা কোনো সমস্যা ফেস করো বই ডাউনলোড করতে, তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া ছিল ওই Facebook পেজ বা হোয়াটসঅ্যাপ গ্রুপের, সেখানে তুমি জয়েন হয়ে আমাকে নক করো, আমি চেষ্টা করবো তোমার সমস্যার সমাধান করে দেওয়ার। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।